পাইলস সম্পর্কে লেখাপড়া করলাম। পাইলসের জ্ঞান প্রথমত ফার্স্ট গ্রেড হবে। ফার্স্ট গ্রেড হবে এইভাবে, রোগী আসবে, বলবে স্যার আমার পায়খানার রাস্তায় কি যেন হয়েছে, কিন্তু এটা আমি দেখতেও পাই না, হাতেও পাবে না, আমার এই সমস্যা হচ্ছে, জ্বালা পোড়া হয়, কাটা কাটা হয়, এই ধরনের কমপ্লেনে ডাক্তারের কাছে আসবে।
জ্বালা পোড়া করে কাটা কাটা লাগে।
তবে এই ক্ষেত্রে আমরা রোগীকে পরামর্শ দেব আপনি লাইফস্টাইল চেঞ্জ করেন এবং খাদ্য অভ্যাস যেগুলো আছে এগুলো চেঞ্জ করেন, পাশাপাশি গ্যাসের ওষুধ দেব।
কাঁচা হলুদ,
বিভিন্ন যে আমরা যে চিকিৎসা করি এই চিকিৎসাগুলো ব্যবহার করার পরে তাদেরকে একটা পরামর্শ দেব, এটা দুবলা ঘাসের হাফ কাপ রস বানাবে এবং কাঁচা হলুদের হাফ গ্লাস রস বানাবে প্রতিদিন,
কাঁচা হলুদ, কাঁচা
হাফ গ্লাস না, চামচ।
হাফ হাফ কাপ প্রতিদিন সকালে বাসি পেটে।
হুম, হাফ কাপ
হ্যাঁ, এর সাথে আদা রস মিক্স করতে পারে পরিমাণ মতো, ঠিক আছে, সে যতটুকু খাইতে পারে।
খাবে তিন দিন সাত দিন।
তো এইটা হচ্ছে চিকিৎসা পর্যন্ত বললাম first গ্রেডে।
First grade, second grade, second
এখন second গ্রেডে যখন রুগী আসবে তখন সে বলবে যে আমার পায়খানার রাস্তায় কিছু একটা বের হয়ে আসে যখন আমি মলত্যাগ করতে যাই। এইটা মলত্যাগ শেষে আমার হাতে বাঁধে যখন পানি খরচ করি, পানি খরচ করার পরে যখন বাথরুম আমার শেষ হয়ে যায় আপনা আপনি উঠে যায়, ভিতরে চলে যায়, তখন এটা আমরা বুঝতে পারবো রোগী Second ডিগ্রিতে কিংবা সেকেন্ড গ্রেডে আছে।
second.
আর থার্ড ডিগ্রি অবস্থা কখন আমরা বুঝবো, রোগী আসবে বলবে আমি মলত্যাগ করতে গেলে আমার পায়খানা রাস্তায় কিছু একটা বের হয়ে আসে হাতে বাঁধে, এবং এইটা নিজে থেকে না তুলে দিলে ভিতরে উঠে যায় না, তখন আমরা বলবো এইটা আপনার থার্ড ডিগ্রি হয়েছে।
ধন্যবাদ।
আর কেউ পারবেন?
পাঞ্চের পদ্ধতি হলো তিনটি। প্রথমত দুইটি, একটা হলো বাইরে, একটা ভিতর। বাইরে যে হবে এটা হলো ফিস্টুলা, আর ভিতর যেটা এটা
এক্সটার্নাল ইন্টারনাল।
আমরা ইন্টারনাল ফাইভ ডিগ্রি আছে না,
পাঁচ ডিগ্রি। এটা পদ্ধতি হলো তিনটা, চিনার ধরন তিনটা। একটা হলো ফার্স্ট ফার্স্ট গ্রেড, এটা কোন চিনার পদ্ধতি হলো ধরা যাবে না, ছোঁয়া যাবে না, তবে অনুভূতি হবে। আর এটার জন্য চিকিৎসা হলো দুবলা আধা কাপ দুবলা দুবলা গাছের রস আধা কাপ, আদা রস আধা কাপ, আর এই আধা কাপের থেকে কম,
দুবলা গাছের রস
হলো, আচ্ছা হলো।
আর কাঁচা হলুদের রস বেটে খেলে ইনশাল্লাহ পাঁচ থেকে সাত দিনের ভিতরে ভালো হয়ে যাবে। দ্বিতীয় হলো মানে সেকেন্ড গ্রেড, এটা হলো ধরা যাবে না, ছোঁয়া যাবে না, তবে কারো সাহায্য ছাড়া চলে যাবে,
হাতে বাঁধবে
ধরা যাবে না, ধরা যাবে, হাতে বাজবে,
আসবে হাতে
আসবে হাতে বাজবে, তবে সাহায্য ছাড়া চলে যাবে, চলে যাবে। তিন পর থার্ড গ্রেড হলো আসবে হাতে বাজবে, তবে সাহায্য ছাড়া যাবে না, এটা সাহায্যের মাধ্যমে চলে যাবে।
ভালো হয় নাই। আর ভালো হয়েছে কার?
হ্যাঁ, সেগুলো অনেক এক্সপার্ট আছে।
আমরা পাইলস প্রথমত দুই ভাগে চিনি, ভিতরগত বহিরাগত। তো ভিতরগত যেটা, সেটার ধরনটা এমন হয় যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, কিন্তু যন্ত্রণা রোগী একমাত্র অনুভব করে। তো সেটার ক্ষেত্রে ঔষধের পাশাপাশি পরামর্শ থাকে আধা কাপ দুবলার রস, আধা কাপ কাঁচা হলুদের রস, সাথে পরিমাণ মতো আদার রস, পাঁচ থেকে সাত দিন খেলে ভালোর দিকে যাবে ইনশাআল্লাহ। আর বহিরাগত যেটা বুঝি, এটাকে প্রথম যেটা সেটা হলো ফার্স্ট গ্রেড, প্রথম ধাপে। আর সেকেন্ড গ্রেড হলো যেটা রোগী আইসা এমন বলবে যে বাথরুমের সময় কিছু একটা বের হয়ে আসে, এটা হাতেও বাজে পানি খরচ করার সময়, কিন্তু পরবর্তীতে এটা তার হাতের স্পর্শ ছাড়াই ভিতরে চলে যায়, এটা সেকেন্ড গ্রেড। আর থার্ড গ্রেড হলো যেটা বাথরুমের সময় বের হয়ে আসে, পরবর্তীতে এটা তার হাতের সহযোগিতা ছাড়া ভিতরে যায় না, তো সেক্ষেত্রে এটাকে থার্ড গ্রেড হিসেবে ধরা হয়।
বুঝতে পারছেন? এবার সবাই তো ক্লিয়ার?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে থার্ড গ্রেডটা বলে রোগী বলে স্যার এটা বের হয়, আমি আঙ্গুল দ্বারা ভিতরে ঠেলে দেই। কি দ্বারা ঠেলে দেয়? এই সাহায্য রাখতেছে না, এইটাকে বলা হয়েছে যে কারো সাহায্য দ্বারা দিতে পারে না।
জি।
তারপরে আমরা তাহলে ফার্স্ট গ্রেড গেল, চিকিৎসা পাইলাম। সেকেন্ড গ্রেড এবং থার্ড গ্রেডে গেলে রোগী কি হবে? ফোর গ্রেডের রোগীকে বলা হয় রেকটাম প্রোলাপস, রেকটাম প্রোলাপস অথবা রেকটাম ইনফ্লামেশন অফ ডিজিজ। রেকটামটা কি হয়ে গেছে? ইনফ্লামেশন হয়ে গেছে, বড় হয়ে গেছে। রেকটাল কাছে চিকিৎসা করার দরকার নেই, মেডিকেল রেফার করে দেন। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড চিকিৎসা করবো, বুঝতে পারছেন?
দেখাবো না, কোন জায়গাটা দরকার না, দরকার নাই, আমাদের
দরকার নেই তো, সবটা খাওয়া দরকার নেই। আচ্ছা, এবার এখানে কি হবে, আমরা কিভাবে বুঝবো যে এই পাইলসগুলো হয়েছে? রোগীর কথাই আমরা বুঝে যাবো। তারপর আমরা এখানে পরীক্ষা দরকার আছে, যদি আরোগ্য হয়েছে না হয়েছে, সেক্ষেত্রে আমরা এখানে দুইটা পরীক্ষা হয়, একটা হচ্ছে প্রোক্টোস্কোপি আর একটা হচ্ছে কোলোনোস্কোপি। প্রোক্টোস্কোপি রয়েছে চার ইঞ্চি একটা প্রোক্টোস্কোপ দিয়ে পরীক্ষা করা হয়, এটাকে বলা হয় প্রোক্টোস্কোপি। আর কোলোনোস্কোপি হয়েছে এখানে ক্যামেরা দিয়ে আমরা প্রোক্টোস্কোপ দিয়ে সাধারণ পাইতেছি না, যেহেতু আমাদের চার ইঞ্চির ভিতরে সব পাইলসগুলো হয়, তাহলে আমরা এটা দেখতেছি খালি করে এই কোলোনোস্কোপি করে রোগী কষ্ট দিয়ে লাভ নাই, বুঝতে পারছেন? তাহলে এভাবে আপনি কি করবেন, এই জন্য অবশ্যই সবাই একটা মানে প্রোক্টোস্কোপি সাথে রাখবেন। এটা থাকলে আপনি যদি পাইলসের চিকিৎসা নাও করেন তাও ইনকাম করতে পারবেন। কি হবে? শুধু খালি পরীক্ষা করবেন।
ফিজিক্যাল এক্সামিনেশন হবে।
হ্যাঁ, আচ্ছা, লাইট কেটে দাও, পরে কথা বলছি। ধরেন আমরা একটা রুগী আইলো, রুগী যদি বলেন যে আপনি পাইলস একটু দেখি, রুগী কোনো পাইলস দেখাবে না, শরম বোধ করবে। কিন্তু রুগীরা বল যদি বলেন, ওনার কথা বুঝে গেছেন কোন দিকে হয়ে গেছে, তারপরে যদি আপনি বলেন যে এটা কয়টা আছে।